হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত এই প্রশ্নের সেটটা দেখবো। তো এটা অলরেডি একটা পরীক্ষায় আসছে, আর এই সেটটার অ্যান্সার কিন্তু দিব না। অলরেডি কিন্তু তোমার সোমবারের পরীক্ষাকে টার্গেট করে দুইটা প্রশ্নের সেট আপলোড করা হয়েছে, যেখানে অ্যান্সার সহ ব্যাখ্যা করা হয়েছে। তো আজকের ভিডিওতে জাস্ট তোমাদের এটা প্র্যাকটিস পারপাসে প্রশ্নটা দেওয়া হয়েছে, তোমরা জাস্ট প্র্যাকটিস করে দেখো যে পারতেছো কিনা, ঠিক আছে? এই যে প্রশ্নটা দেখো, তো তোমাদের মোট আটটা প্রশ্ন আসবে সৃজনশীল, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর বিভাগ থাকবে তোমাদের চারটা। প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে মোট চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝতে পারছি? আচ্ছা দেখো, এখানে ক বিভাগ পাটিগণিত থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে, তো দুইটা থেকে তোমরা একটা দিতে পারো, কমন পড়লে দুইটা দিতে পারো, তো মাস্ট বি একটা দিতেই হবে। দেন খ বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, তো কমন পড়লে তো দুইটা দেওয়া বেটার, আর না পড়লে একটাই দাও। তারপর তোমাদের জ্যামিতি পার্টটা দেখো, জ্যামিতি পার্ট থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে। ওকে, জ্যামিতি পার্ট থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে, তো একটার অ্যান্সার দিলে বেটার। আর ঘ বিভাগ তথ্য উপাত্ত, তথ্য উপাত্ত থেকে ভাইয়া তোমাদের দুইটা প্রশ্ন আসবে। এই ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে দুইটা থেকে দুইটাই অ্যান্সার দেওয়া, কারণ তথ্য উপাত্ত ভুল হয় কম, ঠিক আছে, ফুল মার্কস পাওয়া যায়। আর তোমাদের যদি বীজগণিত দুইটা থেকে দুইটা কমন না পড়ে, সেক্ষেত্রে তথ্য উপাত্ত দুইটাই দিবা, আর কমন পড়লে তথ্য উপাত্ত একটা দিবা। ওকে, তারপর আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এই পার্টটা দেখি। এই যে দেখো, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, তো আমাদের প্রশ্ন আসবে পনেরোটা, পনেরোটা থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। ওকে, তো জাস্ট দেখে নাও এই প্রশ্নগুলা, আর এইগুলা কিন্তু বই এরকম গাইডে গুইডে খুঁজলে পেয়ে যাবে নিয়মটা। তারপর তারপর আমরা দেখি, এই যে এই হলো ফুল প্রশ্নটা, আর সৃজনশীল প্রশ্নটা পাইলাম না আর কি, যার জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অনেকটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।